গ্রীষ্মপ্রধান দেশগুলিতে গরমকালে প্রায় সবারই অবস্থা কাহিল হয়ে পড়ে। এর মধ্যে কেউ যদি ছাদের নিচের ঘরে বা টপ ফ্লোরে থাকেন, তাহলেই হতে পারে বিভিন্ন সমস্যা। প্রখর রোদের কারণে ছাদ গরম হয়। ছাদ গরম হলে ঘরও গরম হতে শুরু করে। এসি লাগিয়েও ঘর ঠান্ডা করতে অনেক হয়রানি পেতে হয়। এর জন্য বিদ্যুৎ বিলও বেশি ওঠে। তবে বেশ কিছু নিয়ম মেনে চললে গরমকালে ছাদ ঠান্ডা রাখা সম্ভব। যেমন ছাদে বাগান করুন। ছাদ ঠান্ডা রাখার সবচেয়ে ভালো উপায় ছাদে বাগান করা। নিজের বাড়ি হলে এটি সহজেই করা যায়। ছাদে বিভিন্ন ধরনের টবের মধ্যে ফুল গাছ লাগাতে পারেন, আবার পারলে ঘাসও বিছিয়ে দিতে পারেন। এই গাছ এবং ঘাসগুলি সূর্যের আলো থেকে সরাসরি ছাদের মেঝেকে ছায়া দেবে। আবার গাছের মাটি সূর্যরশ্মি শোষণ করে নেবে, যার ফলে ছাদ গরম হতে পারবে না। তবে ছাদে বাগান করার আগে লক্ষ্য রাখবেন ছাদটি যাতে ওয়াটার প্রুফ হয় এবং ছাদের বাইরের দেওয়াল বা স্ল্যাব জল টানতে না পারে। তা না হলে বাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ছাদে সাদা রং করতে পারেন। ছাদের তাপমাত্রা কম করার জন্য অন্য একটি পদ্ধতি হলো রিফ্লেকটিভ রুফ সারফেস। এর জন্য ছাদের মেঝেকে রং করে দিতে হবে। এই রঙগুলি সূর্যরশ্মিকে প্রতিফলিত করে তাপ নিরোধকের কাজ করে। এর সাহায্যে ঘর ঠান্ডা রাখা যায়। আবার সহজে করতে হলে ছাদে চুন লাগিয়ে দিতে পারেন। তবে একটি সমস্যা হলো বর্ষাকালে এই রং ধুয়ে যায়। প্রতি গরমে রং করতে হবে। আরও একটি উপায় আছে, তা হলো সিরামিক বা পোর্সিলিন দিয়ে ছাদের মেঝে মুড়িয়ে দিন। ছাদে শেড লাগান। ছাদের মেঝে বা স্ল্যাব কংক্রিটের তৈরি। এটি অনেকক্ষণ পর্যন্ত তাপ ধরে রাখতে পারে। পরে সেই তাপেই নিচের তলার ঘরকে গরম করে দেয়। এই সমস্যার সমাধানের জন্য ছাদের উপর শেড লাগাতে পারেন। ছাদে দেওয়াল তুলে বা জাল জাতীয় শেড লাগিয়ে মাচার মতো করে তাতে লতাপাতা জাতীয় গাছ জড়িয়ে দিতে পারেন। এতে ছাদ তো ঠান্ডা থাকবেই, সৌন্দর্যও দ্বিগুণ বৃদ্ধি পাবে। Heat resistance flooring, wooden deck tiles বা টেরাকোটা টাইলস লাগাতে পারেন ছাদে। এর ফলে ছাদের নিচের তলার ঘর বেশি গরম হবে না। এছাড়া ছাদে হাঁটার সময় পাও পুড়বে না। এমন অনেক টাইলস রয়েছে যা সূর্যরশ্মি প্রতিফলিত করে দেয় এবং ছাদ ঠান্ডা রাখে। ছাদে সোলার প্যানেল লাগান। সোলার প্যানেলের সাহায্যেও ছাদ ঢেকে দেওয়া যেতে পারে। এই সোলার প্যানেলগুলোতে ফটোভোল্টাইক সেল থাকে, যা ছাদ গরম হতে দেয় না। পরে সোলার প্যানেল সূর্যরশ্মি সংগ্রহ করে সৌরশক্তিতে পরিণত হয়। তবে মনে রাখবেন, মাল্টি স্টোরিং বিল্ডিং হলেই পুরো ছাদে এই সোলার প্যানেলগুলি লাগানো যেতে পারে। ছাদ ঠান্ডা রাখার সবচেয়ে সহজ উপায় হলো ছাদে খড় বিছিয়ে দেওয়া। এই পদ্ধতি অবলম্বন করেও দেখতে পারেন। তাই গরম থেকে বাঁচতে হলে এই নিয়মগুলি আপনি মেনে দেখতেই পারেন।